সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বাক্য থেকে বচন কিভাবে আমরা পরিণত করব, অর্থাৎ বাক্যকে তর্কবিজ্ঞানসম্মত আকারে কিভাবে আমরা সেটাকে পরিণত করতে পারি। প্রথমেই যে একটা বাক্য রয়েছে দেখো, মানুষ মাত্রই দার্শনিক। এখানে এটি একটি বাক্য। এই বাক্যকে যখন আমরা লজিক্যাল ফর্ম বা তর্কবিজ্ঞানে পরিণত করব তার কতগুলো নিয়ম রয়েছে, সেই নিয়মটাকে আমরা আজকে দেখাবো কিভাবে করতে হয়। যে কোনো রকম বাক্য তোমাদের পরীক্ষাতে এরকম ধরনের বাক্য আসতে পারে, সেই বাক্যটাকে কিভাবে আমরা কোনো বচনে পরিণত করব সেটাই এখানে আজকে দেখাবো। এই ধরনের বাক্য যখন থাকবে তখন আমাদের প্রথমেই যেটা লিখতে হয় এলএফ, অর্থাৎ লজিক্যাল ফর্ম। সেখানে দেখো মানুষ মাত্রই দার্শনিক, এখানে মাত্রই কথাটা রয়েছে। মাত্রই কথাটা থাকা জন্য আমরা এটিকে কি বচন করব না, এইটিকে আমরা এ বচন করব। এ বচন এই কারণেই করব কারণ মাত্রই শব্দের সঙ্গে যদি সদর্থক চিহ্ন থাকে তাহলে যে বচনটা হয় সেই বচনটা হচ্ছে এ বচন। মাত্রই শব্দটার সঙ্গে যদি সদর্থক চিহ্ন থাকে, দেখো এইখানে সদর্থক চিহ্ন রয়েছে, কোনো প্রকার কোনো কোনো প্রকারই কিন্তু এখানে নঞর্থক বাক্য নেই, নঞর্থক চিহ্ন নেই, তাই এটি একটি সদর্থক বচন হবে এবং সেটা মাত্রই থাকলে এ বচন হয়। এখন এ বচনের যে রূপ, সেই রূপটা হচ্ছে কি সকল হয়, উদ্দেশ্য বসবে, বিধিও বসবে। এখন আমরা লিখে নিই সকল মানুষ হচ্ছে কি, মানুষ হচ্ছে উদ্দেশ্য পদ। তাহলে মানুষ বসালাম, মানুষ হচ্ছে উদ্দেশ্য পদ একটা, আর এখানে থাকছে কি সকল মানুষ হয় দার্শনিক, এটা হলো এ বচন। এই বাক্যটার মধ্যে সকল, সকলটা হচ্ছে পরিমাণক, হয় হচ্ছে সংযোজক, মানুষ হচ্ছে উদ্দেশ্যপদ, আর দার্শনিক হচ্ছে বিধেয় পদ। মানুষ পদটা আমরা কি অর্থে ব্যবহার করি, এখানে এস পদ হিসাবে ব্যবহার করি, বা এটাকে আমরা কি বলি উদ্দেশ্য পদ হিসেবে ব্যবহার করি। দার্শনিক পদটাকে আমরা পি পদ হিসেবে ব্যবহার করি, এটা হচ্ছে যে বিধেয় পদ হিসাবে।
হয় হচ্ছে একটা সংযোজক, এই সংযোজক সদর্থক সংযোজক এখানে আছে হয়, আবার নঞর্থক সংযোজকও হয়। সেখানে নঞর্থক সংযোজক যখন থাকবে তখন নয় কথাটা উল্লেখ থাকে, আর সদর্থক সংযোগের জায়গায় এখানে হয় কথাটা উল্লেখ আছে। সকলটা হচ্ছে পরিমাণক চিহ্ন। এই বচনটা তাহলে এই যে হয়, তাহলে আমাদের যখন বাক্য থেকে বচন করব তখন চারটি অংশ থাকে, একটা হচ্ছে পরিমাণক, একটা উদ্দেশ্য, একটা বিধেয়, মিডিলে যেটা থাকে সেটা হচ্ছে সংযোজক। সংযোজক কোনো পদ নয়, সংযোজকের যেটা কাজ সেটা হচ্ছে উদ্দেশ্য এবং বিধেয় পদের মধ্যেখানে এই সংযোজকগুলো বসে। সেটা সদর্থক সংযোজক হতে পারে, সেটা নঞর্থক সংযোজকও হতে পারে। তাহলে এটা হয়ে গেল লজিক্যাল ফর্ম। যখন কোনো পরীক্ষায় থাকে যে যুক্তিবিজ্ঞানসম্মত আকারে রূপান্তরিত করো, তখন সেটা কি করতে হয়, তখন এইভাবে সেটাকে লজিক করতে হয়। কিন্তু এই যে পরিমাণক, উদ্দেশ্য, বিধেয় বা সংযোজক, এই কথাগুলো লেখার দরকার নেই, শুধুমাত্র লজিক্যাল ফর্মটা করে দিলেই হয়ে যাবে। দ্বিতীয় একটা উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা ভালো বুঝতে পারা যাবে। সকল এখানে ধরো এরকম আছে, সব মানুষ ধার্মিক নয়। এখানে কি আছে না সব মানুষ, সব মানুষ কিন্তু ধার্মিক নয়। এখানে একটা চিহ্ন যেহেতু যুক্ত আছে, এটা তাহলে ও বচন হবে। এখন যেটা করতে হয় পরীক্ষা খাতাতে সেটা লিখতে হয় এল এফ লিখতে হবে, তারপর এটাকে লজিক্যাল ফর্ম আকারে পরিণত করতে হবে। সবের সঙ্গে যেহেতু নয় চিহ্ন যুক্ত আছে, নঞর্থক চিহ্ন যুক্ত আছে, সেই হিসাবে এটা যে বচন হবে সেই বচনটা হচ্ছে ও বচন। তাহলে ও বচনে যে রূপটা আছে সেই রূপটা আমরা লিখব, কোনো কোনো মানুষ নয় ধার্মিক। এখানে ও বচন লিখলাম, কোনো কোনো মানুষ নয় ধার্মিক। দেখো এই কোনো কোনো পদটা পরিমাণক উদ্দেশ্য পদ হচ্ছে মানুষ, ধার্মিক হচ্ছে বিধেয় পদ, নয় হচ্ছে সংযোজক। এখানে যেমন সদর্থক সংযোজক বলেছিলাম হয়, এটা সেরকম নঞর্থক সংযোজক এটা হচ্ছে নয়। এইটুকু পারা করলেই লজিকটা কিন্তু, এইটুকু পারা করলেই কিন্তু লজিকটা হয়ে যাবে। ঠিক আছে, সব মানুষ ধার্মিক নয়, তাহলে এখানে কোনো কোনো মানুষ নয় ধার্মিক, এটা আমরা এইভাবে লজিকটা করব। আর একটা উদাহরণ দিই, ধরো এরকম একটা উদাহরণ রয়েছে যে ছাত্র পরিশ্রমী, ছাত্ররা সাধারণত পরিশ্রমী। দেখো ছাত্ররা সাধারণত পরিশ্রমী, সাধারণত কথাটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে সদর্থক চিহ্ন যুক্ত আছে, সেটা কি বচন হবে? আই বচন হবে। এটাকে যেটা যেভাবে লজিকটা আমরা করব, এল এফ লিখব, তারপর কি করব না যেটা আই বচনের রূপ সেই আই বচনের রূপটা আমরা এখানে লিখব। কোনো কোনো ছাত্র হয় পরিশ্রমী। এইরকমভাবে আমরা কি করব, বচনগুলোকে করব। এটা হচ্ছে বচন করার নিয়ম। আর একটা আমি বচনের উদাহরণ দিই, তাহলে মোটামুটিভাবে আমাদের চারটে বচনের উদাহরণ আমরা এখানে দেখতে পাবো। ধরো এরকম উদাহরণ থাকলো যে পাখি কখনোই পশু নয়, পাখি কখনোই পশু নয়। তাহলে পাখিরা যদি পাখি হয় তাহলে সে কিন্তু পশু হবে না। এটাকে এলএফ কি করতে হবে, দেখো যেখানে নয় চিহ্ন আছে, নঅর্থক চিহ্ন আছে, আর নঅর্থক চিহ্ন থাকলে যেহেতু লেখা আছে কখনোই নয়, তার মানে এটা ই বচন করব আমরা। সেটা কি করব, কোনো পাখি নয় পশু, ই বচন করব। ঠিক এই রকমভাবেই আমাদের লজিকগুলোকে করতে হবে। সেটা আমরা যত বিষয়গুলোকে প্র্যাকটিস করব তত কি হবে, আমাদের এই বিষয় সম্পর্কে আরও ধারণা সুন্দর হবে। তো আমরা এখানে আজকে যে বিষয়টা দেখলাম যে এ ও I E সব বচনগুলো আমরা দেখিয়ে দিলাম, এ ই আই ও সমস্ত বচনগুলোকে কিভাবে লজিক করতে হয় এবং তাদের কি রূপ সেটা সংক্রান্ত আমরা কিন্তু বিষয়টা আলোচনা করলাম। এখানে আরেকটা বিষয় বলে রাখি যে এ বচনের ক্ষেত্রে সকল হয়, এটা হচ্ছে যে এই আকারে আমরা রূপগুলোকে দেখতে পাই।
এ বচন আর ই বচনকে সামান্য বচন বলে। তো ই বচনের রূপ হচ্ছে কোনো নয়। আই বচন ও বচনকে আমরা কি বচন বলি না বিশেষ বচন বলি। সেক্ষেত্রে দেখো কোনো কোনো হয় হচ্ছে আই বচন আর কোনো কোনো নয় হচ্ছে ও বচন। এবং প্রতিটি বচন যখন আমরা করছি তখন সেখানে পরিমাণক চিহ্ন, উদ্দেশ্যপদ, সংযোজক এবং বিধেয়পদ এই সবগুলোকে কিন্তু আমরা নিয়ে বচন করছি। এইভাবে তোমাদের বচনগুলোকে করতে হবে। তোমরা আমার চ্যানেলে জুড়ে থাকো, আমি প্রতিনিয়তই চেষ্টা করব তোমাদের প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস দেওয়ার। আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।